প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্ন উত্তরগুলি আনা হয়েছে সেগুলি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শন তৃতীয় সেমিস্টার মাইনরের প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্ন উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো, আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাহাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখো, আজকের প্রশ্ন হলো, সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্বে কি কি যুক্তি দেওয়া হয়েছে তা ব্যাখ্যা করো। উত্তর দেখো, সাংখ্যাচার্যরা পুরুষের অস্তিত্ব বিষয়ে অনেক হেতুযুক্ত অনুমান প্রমাণ উপস্থাপন করেছেন। পুরুষের অস্তিত্ব বিষয়ে অনেক শ্রুতিবাক্য রয়েছে। সাংখ্যাচার্যরা প্রধানত অনুমান বা যুক্তির সাহায্যে পুরুষের অস্তিত্ব প্রমাণের চেষ্টা করেছেন। ত্রিগুণাত্মক জড়বস্তুকে পক্ষ করে বিভিন্ন হেতুর সাহায্যে জ্ঞাতা, কর্তা ও ভোক্তারূপ চেতন পুরুষের অস্তিত্ব অনুমিত হতে পারে। সাংখ্য সূত্রাকার মহর্ষি কপিলের মতে আত্মার নাস্তিত্ব সাধক পরমান পরমাণু বা না থাকায় তার অস্তিত্বকে অস্বীকার করা যায় না, কারণ আত্মার অস্তিত্ব নিষেধ করতে সচেষ্ট হলে সেই নিষেধের কর্তা ও কর্মরূপে আত্মার অস্তিত্বই সিদ্ধ হয়ে যায়। সাংখ্যকারিকরা ঈশ্বরকৃষ্ণ পঞ্চবিধ হেতুর সাহায্যে সাংখ্যসম্মত চৈতন্যস্বরূপ পুরুষের অস্তিত্ব প্রমাণের উদ্দেশ্যে বলেছেন, সাঘাত পরার্থতাং তাৎ ত্রিগুণাদিবিপর্যায়াদি আধাষ্ঠিতা আধাষ্ঠিনাং পুরুষহস্তি ভোক্তভাবা কৈবল্যার্থাৎ প্রবিশ্চে প্রবৃত্তেশ্চ। অর্থাৎ সংঘাত বস্তু অপরের প্রয়োজন সাধন করে থাকে, ত্রিগুণ ইত্যাদির বিপরীত কেউ থাকে। কোনো চেতন অধিষ্ঠাতা ছাড়া জড় পরিচালিত হতে পারে না। ভোগবস্তুর ভোক্তা আছে এবং কেবল তার শুদ্ধ আত্মার ভাব কৈবল্য বা মোক্ষ লাভের জন্য প্রচেষ্টা থেকে পুরুষের অস্তিত্ব অনুমিত বা প্রমাণিত হয়। সংঘাত পরার্থতাৎ পুরুষ অস্তিত্বশীল, যেহেতু সংঘাত মাত্রই অন্যের প্রয়োজন সিদ্ধ করে। যে পদার্থ মিলিতভাবে কার্য করে তাকেই সংঘাত বলা হয়। জড় পদার্থ মাত্রই অন্যের সঙ্গে মিলিত হয়ে কার্য করে, সেই জন্য জড় পদার্থ মাত্রই সংঘাত। যে সকল বস্তু সংঘাত তারা অপরের প্রয়োজন সাধন করে। শয্যা, আসন, ঘট, পট প্রভৃতি সংঘাত পদার্থ অচেতন এবং এরা সর্বদা অপরের প্রয়োজনই সিদ্ধ করে। প্রকৃতি এবং তার পরিণামজাত সকল পদার্থই সংঘাত বা সংহত বা মিলিত। সত্য, রজ ও তম গুণের সমাহারই হল প্রকৃতি। এই সংঘাত পদার্থ কোনো চেতন সত্তার প্রয়োজনেই সংঘাত বা উপাদানের দ্বারা উৎপন্ন হয়ে থাকে। এই সকল সংঘাত যার প্রয়োজন সিদ্ধ করে সেই সংঘাত ভিন্ন চেতন সত্তাই পুরুষ।
পরবর্তী পয়েন্ট, ত্রিগুণাদি বিপর বিপর্যায়ত। একটি সংঘাত পদার্থ অপর একটি সংঘাত পদার্থের প্রয়োজন সাধন করতে পারে না। যে সত্তার প্রয়োজন প্রকৃতিজাত তত্ত্বের দ্বারা সাধিত হচ্ছে, সেই সত্তা স্বরূপত সংঘাত পদার্থ থেকে ভিন্ন। বিপর্যয় শব্দের অর্থ অভাব। সংঘাত পদার্থ ত্রিগুণাত্মক, অতএব ত্রিগুণা ত্রিগুণাদি বিপর্যয় বলতে ত্রিগুণের অভাব বা ত্রিগুণ শূন্যতা বোঝায়। সংঘাত পদার্থ যার প্রয়োজন সাধন করে সেই পুরুষ সত্তা অত্রিগুণাত্মক। অধিষ্ঠানাৎ ত্রিগুণাত্মক বস্তুমাত্রই কোনো একজন নিয়ামকের অপেক্ষা রাখে। জড় পদার্থের অনন্ত পরিণামের ব্যাখ্যার জন্য অধিষ্ঠান হিসেবে পুরুষ স্বীকার্য। সত্য, রজ ও তম এই গুণ তিনটি জড়। জড় কখনো স্বয়ং ক্রিয়াশীল হতে পারে না। সুতরাং ওই সকল জড় পদার্থের অধিষ্ঠানরূপে পুরুষের অস্তিত্ব স্বীকার করা প্রয়োজন। পুরুষ অধিষ্ঠাতা না হলে জড় পদার্থগুলির ঐরূপ পরিণাম নিয়মিতভাবে কখনোই হতো না। কিন্তু পুরুষ প্রকৃতি প্রভৃতি ঐরূপ পরিণামের কর্তা নয়। পুরুষের সান্নিধ্য বা সম্বন্ধই প্রকৃতি প্রভৃতির পরিণামের হেতু। যেভাবে চালকের বা ঘোড়ার সান্নিধ্যবশত রথ চলে, সেভাবে পুরুষের সান্নিধ্যবশত প্রকৃতি প্রভৃতির পরিণাম হয়। অতএব প্রকৃতির অধিষ্ঠানরূপে চেতন পুরুষ স্বীকার করতেই হবে। ভোক্তা ভাবাৎ। সুখ, দুঃখ ও বিষাদ কোনো না কোনো কর্তার দ্বারা উপলব্ধ হয়ে থাকে। যে কোনো অভিজ্ঞতাই কোনো এক কর্তার অভিজ্ঞতা। কর্তাকে বাদ দিয়ে কোনো অভিজ্ঞতার কথা চিন্তা করা যায় না। জাগতিক বস্তুর অভিজ্ঞতা প্রকৃতি বা প্রকৃতির পরিণামী কোনো বস্তুর দ্বারা হতে পারে না, কারণ ব্যক্ত ও অব্যক্ত অর্থাৎ প্রকৃতি ও তার পরিণামী সকল বস্তুই জড় ও অচেতন। ব্যক্ত ও অব্যক্ত ও ব্যক্ত সুখ দুঃখ মোহস্বরূপ হওয়ায় অচেতন। এই জন্য ব্যক্ত অব্যক্তকে ভোগ করতে পারে না এবং অব্যক্ত ব্যক্তকে ভোগ করতে পারে না। অতএব একজন ভোক্তার অস্তিত্ব স্বীকার করা প্রয়োজন। বস্তুর ভোগ করার ক্ষমতা নেই, অতএব সুখ দুঃখ ও বিষাদের অনুভূতি কোনো এক চেতন সত্তারই হয়ে থাকে। যে চেতন সত্তা সুখ দুঃখাদি ভোগ হয়, সেই চেতন সত্তাই হল পুরুষ। পরবর্তী পয়েন্ট, কৈবল কৈবল্যার্থং প্রবিস প্রবৃত্তেশ্চ। সাংখ্যমতে কৈবল্যের বা মুক্তির জন্য প্রবৃত্তি হওয়ায় পুরুষের অস্তিত্ব সিদ্ধ হয়। শাস্ত্রে দুঃখ নিবৃত্তির উপায়ের নির্দেশ আছে। সমাধি প্রজ্ঞালব্ধ সত্যদ্রষ্টা ঋষিরা দিব্যদৃষ্টির সাহায্যে জেনেছিলেন যে দুঃখ নিবৃত্তির দ্বারাই দুঃখ জর্জরিত জীবের পরম কল্যাণ সাধিত হতে পারে। এই কারণেই তাঁরা মোক্ষ বা কৈবল্যের উপদেশ দিয়েছেন। কৈবল্যের অর্থ হল আদিদৈবিক, আদিভৌতিক এবং আধ্যাত্মিক এই ত্রিবিধ দুঃখের অত্যান্তিক অত্যান্তিক নিবৃত্তি তথা উপশম। এই কৈবল্য প্রকৃতি বা প্রকৃতি থেকে উদ্ভূত কোনো বস্তুর হতে পারে না, কেননা তা ত্রিগুণাত্মক। যেহেতু কৈবল্য বা মুক্তির প্রবৃত্তি হয়, সেহেতু প্রকৃতি ও তার পরিণামের অতিরিক্ত অদুঃখাত্মক পুরুষ অনস্বীকার্য।